Kolkata Knight Riders এবারের আইপিএলের জন্য যে টিমটা গড়েছে সেখানে আটজন বিদেশি খেলোয়াড়ের কোটায় তারা ওই জায়গায় পুরোপুরি ফুলফিল করেছে। আইপিএলের মেগা অকশন থেকে তারা ছজনকে কিনেছিল আর তার আগে তারা দুজনকে অলরেডি রিটেন করেছিল। তো সব মিলিয়ে আটজন বিদেশি খেলোয়াড়ের মধ্যে থেকে কোন কোন বিদেশি খেলোয়াড়ের এইবারের আইপিএলে মানে কেকেআরের বেশিরভাগ ম্যাচের একাদশে সুযোগ পেতে পারেন, কিংবা আর কি কারাই অপেক্ষাকৃত একটু কম সুযোগ পেতে পারেন, বা কারা বেশিরভাগ ম্যাচেই আর কি ডাগ আউটে বসে কাটাতে পারেন, চলুন এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিও অ্যানালাইসিস করা যাক। তাহলে প্রথমেই কেকেআরের স্কোয়াডে যে আটজন বিদেশি খেলোয়াড় রয়েছে তাদের নামগুলো আগে আপনাদেরকে বলি। প্রথমেই আসবেন রভমান পাওয়েল, তারপর Moeen Ali, Sunil Narine, Andre Russell, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Spencer Johnson, Anrich Nortje. এই হচ্ছে আটজন বিদেশি খেলোয়াড়ের তালিকা। তাহলে আমি আলোচনাটা যদি একটু শুরু থেকেই করি, তাহলে রভমান পাওয়েল রভমান পাওয়েল ওয়েস্ট ইন্ডিজের এই মিডিল বা লোয়ার মিডিল অর্ডার ব্যাটার, তার রোলটাই থাকে মূলত ফিনিশিংয়ের, সেটা ইনিংসের প্রথমেই হোক কিংবা শেষের দিকেই হোক না কেন। তো ওই জায়গায় তাকে কলকাতা নাইট রাইডার্সে যদি খেলাতে হয় নাম্বার সিক্স বা সেভেন পজিশনে ব্যাটিং করাতে হবে। তো আমি মনে করি কেকেআরের এই টিমটার যা গভীরতা রয়েছে, যা ব্যাকআপ রয়েছে, তাতে করে ফিনিশিংয়ের ওই রোলটায় মানে বেশ কয়েক বছর ধরে প্লে করে আসছেন রিঙ্কু সিং, আন্দ্রে রাসেল, রমনদীপ সিং এরা। তো এরা থাকাকালীনও রভমান পাওয়েল ওই জায়গায় যে একজন বিদেশি কোটায় একাদশের সুযোগ পাবেন সেটা আমি মনে করি কার্যত এক প্রকার অসম্ভব। তো রভমান পাওয়েলকে ডেফিনেটলি এইবারে মানে তিনি সুযোগ পেলেও বেশিরভাগ ম্যাচের একাদশ থেকে তাকে বাইরে ওই ডাগ আউটে বসেই কাটাতে হতে পারে বলে আমার মনে হয়। আর এছাড়া মঈন আলী, মঈন আলী এই আর কি ফ্যাক্টরটা খুবই ইম্পর্টেন্ট, কারণ মঈন আলী একজন পারফেক্ট অলরাউন্ডার। ব্যাট হাতে তিনি যে কোনো পজিশনে ব্যাটিং করতে পারেন, ফ্লোটার হিসেবে আর কি নাম্বার থ্রি ফোর থেকে শুরু করে middle order, lower middle order, opener, যে কোনো জায়গায় তিনি ব্যাটিং করতে পারেন। এছাড়া বল হাতেও তিনি সমস্ত জায়গায় কার্যকরী। তো মঈন আলীকে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের আর কি একাদশে বেশিরভাগ ম্যাচে রাখা উচিত বলে আমি মনে করি, কারণ তার মতো ওই জায়গায় ভারসাম্যপূর্ণ অলরাউন্ডার যদি দলে থাকে, একাদশে থাকে, তাহলে ডেফিনেটলি টিমের ব্যালেন্সটা কলকাতা নাইট রাইডার্সেরই বাড়বে। তো সেই কারণে আমি মনে করি কলকাতা নাইট রাইডার্সের ডেফিনেটলি মঈন আলীকে বেশিরভাগ ম্যাচের একাদশে রাখা উচিত। আর এরপর সুনীল নারিন আর আন্দ্রে রাসেল, এই দুজনের স্পট নিয়ে প্রশ্ন তোলার কোনো জায়গা বা অবকাশই নেই। আমি আপনাদের একটা কথা লিখে দিচ্ছি, কলকাতা নাইট রাইডার্সের হয়ে এইবারের আইপিএল মরশুমে সুনীল নারিন আর আন্দ্রে রাসেল চোদ্দোটা করে তো ম্যাচ খেলবে প্রত্যেকটা দল, চোদ্দো ম্যাচের মধ্যে যদি তারা তেরোটাতেও ফেল করে, প্রথম তেরোটাতেও যদি তারা ফেল করে, তাহলে তাদেরকেই কিন্তু ক্যারি করে যাবে কেকেআর টিম ম্যানেজমেন্ট প্রত্যেক ম্যাচের একাদশের নিয়ম করে। কারণ এই দুজন গত আর কি পাঁচ থেকে ছয়টা মরশুম ধরে একটা সিঙ্গেল ম্যাচেও কিন্তু ড্রপ হয়নি। হ্যাঁ, যদি ওই জায়গায় কোনো ইনজুরি কনসার্ন থাকে কিংবা অন্যান্য কোনো প্রবলেম থেকে থাকে তবেই একমাত্র একাদশ থেকে তারা বাদ পড়েছে। সুস্থ স্বাভাবিক থাকলে নারিন কিংবা রাসেল এরা কখনোই আর কি কেকেআরের একাদশ থেকে বাদ পড়েনি। কেকেআরের টিম ম্যানেজমেন্টের এই দুজনের উপর অগাধ ভরসা রয়েছে, যার কারণে প্রত্যেকবার আর কি ওই মেগা অকশনের আগে এই দুজনকে একদম পারফেক্টলি ওই জায়গায় রিটার্ন করেই করে তারা। তো সুনীল নারিন, আন্দ্রে রাসেল তাদের ব্যাটিং রোল বা বোলিং আর কি ক্যাপাবিলিটি এইটা নিয়ে তো আর আলাদা করে কিছু বলতে লাগবে না। সুনীল নারিন ওপেন করতে পারেন, তা আবার তাকে প্রয়োজন পড়লে ওই ডাউন the অর্ডারে মানে তার যেটা আর কি অরিজিনাল ব্যাটিং পজিশন সেখানেও খেলানো হতে পারে। আর বল হাতে তিনি তো মানে লাস্ট দুইটা সিজন যথেষ্ট কার্যকরী ছিলেন, মানে সেই পুরনো সুনীল নারিনের ওই বোলিংয়ের ধারটা মনে হচ্ছে যেন আবার ফিরে এসছে।
আর এছাড়া আন্দ্রে রাসেলের কথা তো নতুন করে বলতে লাগে না, বিগ হিটিং পাওয়ার হিটিংয়ে তিনি একেবারে পুরোপুরি সিদ্ধহস্ত, বল হাতেও তিনি যথেষ্ট কার্যকরী। পার্টিকুলারলি আগের সিজনে তার আর কি বোলিংটা দেখে আমি খুবই ইমপ্রেসিভ হয়েছিলাম, উনিশটা উইকেট তিনি নিয়েছিলেন, মানে তিনি যতগুলো আইপিএল সিজন খেলেছেন এখনও পর্যন্ত গত আইপিএল সিজনেই বল হাতে তিনি সবচেয়ে বেশি কার্যকরী ভূমিকা পালন করেছিলেন। তো নারিন রাসেল ডেফিনেটলি থাকবেনই, আর সাথে মঈন আলীকে বললাম তাকেও আমি একাদশে দেখতে চাই Kolkata Knight Riders এর বেশিরভাগ ম্যাচে। আর এছাড়া কুইন্টন ডিকক, রহমানুল্লাহ গুরবাজ, এই দুজনের মধ্যে থেকে যে কোনো একজন ওপেন করবেন সুনীল নারিনের সাথে। তো আমার প্রথম আর কি চয়েস ওই জায়গায় আর কি কুইন্টন ডিকক। ডেফিনেটলি এটা কেকেআরের টিম ম্যানেজমেন্টেরও হওয়া উচিত, কারণ কুইন্টন ডিকক আর কি যে ক্যাপাবিলিটির প্লেয়ার, যে অ্যাবিলিটি তার রয়েছে, মানে তার উইকেট কিপিংটাও অসাধারণ। যদিও তিনি এখন মানে আন্তর্জাতিক ক্রিকেট খেলেন না, অবসর নিয়ে নিয়েছেন, তো তারপরেও আমার মনে হয় কুইন্টন ডিকক, তার বয়সটা তো খুব একটা বেশি নয়, ওই বত্রিশ বা তেত্রিশের মতো বয়স, তার কমও হতে পারে। তো ডেফিনেটলি কুইন্টন ডিকক আর কি প্রথম চয়েস হিসেবে উঠে আসবেন। তার একটা বিস্ফোরক ইনিংস তা বা তার একটা ওই বিস্ফোরক স্টার্ট আর কি দলের পুরো চেহারাটাই বদলে দিতে পারে, একটা পজিটিভ টোন সেট করে দিতে পারে। তো কুইন্টন ডিকক আর কি ডেফিনেটলি বেশিরভাগ ম্যাচের একাদশে থাকবেন, এটা আমি বলে দিতে পারি। আর রহমানুল্লাহ গুরবাজ, তিনি মূলত কুইন্টন ডিককের ব্যাকআপ আর কি মানে কিপার হিসেবে রয়েছেন। আনফর্চুনেটলি কুইন্টন ডিকক যদি ওই ইঞ্জুরির কবলে পড়ে যায় তাহলে ডেফিনেটলি রহমানুল্লাহ গুরবাজকে কেকেআরের টিম ম্যানেজমেন্ট খেলাবে। আর রহমানুল্লাহ গুরবাজও কিন্তু তিনিও খুব একটা খারাপ নন, যদি আফগানিস্তান থেকে বলেই যে তিনি ওই জায়গায় আন্ডার রেটেড, বিষয়টা কিন্তু মোটেই সেরকম নয়। একটা সিজন আমার মনে আছে রহমানুল্লাহ গুরবাজ কিন্তু মানে বেশিরভাগ ম্যাচেই তিনি খেলেছিলেন, এক বা দুই ম্যাচ হয়তো তিনি ড্রপ হয়েছিলেন, সম্ভবত ওটা দু হাজার তেইশের সিজনে। আর এছাড়াও ওই দু হাজার তেইশের থেকে এখনের রহমানুল্লাহ গুরবাজ কিন্তু আরও অনেক বেশি পরিণত, আরও অনেক বেশি তিনি দায়িত্বশীল। তো সব কিছু মিলিয়ে রহমানুল্লাহ গুরবাজও কিন্তু একজন পারফেক্ট চয়েস হতে পারে কেকেআরের একাদশের লাইন আপে। কিন্তু ওই যে আমি বললাম কুইন্টন ডিকক খেলার কারণে তো রহমানুল্লাহ গুরবাজকে বেশিরভাগ ম্যাচের একাদশের বাইরেই হয়তো বসে কাটাতে হতে পারে। আর এছাড়া যে দুই পেস বোলার স্পেন্সার জনসন আর অ্যানরিক নরকিয়া, এদেরও কিন্তু ম্যাচ খেলার সম্ভাবনা যথেষ্ট প্রবল, কারণ বিদেশি পেস বোলারের কথা যদি ধরেন তাহলে এই দুজনেই শুধুমাত্র রয়েছেন এই লাইন আপে। তো অ্যানরিক নরকিয়া ফার্স্ট চয়েস হওয়ার কথা, কিন্তু তার ফিটনেস নিয়ে ওই জায়গাটা ইস্যু রয়ে গেছে। তিনি মানে আইপিএলের আগে পুরোপুরি ফিট হয়ে উঠবেন কিনা, বা যদি আইপিএল চলাকালীন মাঝপথেও যদি যোগ দেন, বা তিনি কতটা কি সার্ভিস দিতে পারবেন বা কতটা সেরা ছন্দে পারফর্ম করতে পারবেন, এই নিয়ে একটা যথেষ্ট প্রশ্নচিহ্নের জায়গা রয়ে যাচ্ছে। তো যদি নরকিয়া শেষমেশ অ্যাভেলেবেল না হতে পারেন তাহলে তার রিপ্লেসমেন্ট ডেফিনেটলি কেকেআরের টিম ম্যানেজমেন্ট হয়তো নেবে। কিন্তু স্পেন্সার জনসন, অস্ট্রেলিয়ার এই লেফট আর্ম পেস বোলার কিন্তু মানে মিচেল স্টার্কের একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট বলা চলে। স্টার্ককে তো কলকাতা ধরে রাখতে পারেনি, তো স্পেন্সার জনসনকে তারা পেয়েছে। তো এই স্পেন্সার জনসন কিন্তু আবার টি টোয়েন্টি স্পেশালিস্ট, তো ডেফিনেটলি বল হাতে তিনি যে কোনো একটা স্পেলেই ম্যাচের রং পুরোপুরি ওলট পালট করে দিতে পারেন, কেকেআরের পক্ষে ম্যাচের আর কি রংটা পুরোপুরি বদলে দিতে পারেন। তো ওই কারণেই স্পেন্সার জনসন কিংবা অ্যানরিক নরকিয়া এই দুজনের মধ্যে থেকে খেললে যে কোনো একজনই খেলবেন মানে একাদশে। তো হয় স্পেন্সার জনসন না হলে অ্যানরিক নরকিয়া, এই দুজনের মধ্যে থেকে একজনকে আলটিমেটলি বেছে নিতে হবে কেকেআরের টিম ম্যানেজমেন্টকে। তো এই জায়গায় আমি এটাই মনে করছি যে আটজন যে বিদেশি তাদের মধ্যে একমাত্র রহমান পাওয়েল ছাড়া বাকি সাতজনেরই কিন্তু ম্যাচ পাওয়ার সম্ভাবনা খুবই প্রবল। আর গুরবাজের ওই জায়গায় কিছুটা ফিফটি ফিফটি চান্স রয়েছে, কারণ ওই কুইন্টন ডিকক।
তো সবকটা বিদেশি আর কি যথেষ্ট কার্যকরী, যথেষ্ট আর কি এফেক্টিভ হতে পারে যে কোনো ম্যাচের সিনারিওর সাপেক্ষে। তো আমি মনে করি মানে Kolkata Knight Riders যে এইবারের আটজন বিদেশিকে দলে নিয়েছে, তারা সবাই একদম নিজেদের রোল থেকে একদম মানে বেস্ট পারফরমেন্সটা যদি ডেলিভার করতে পারেন, তাহলে কিন্তু কেকেআর এইবারের আইপিএলে একটা ভালো ফলাফল করলেও করতে পারে। কি মনে করেন আপনারা, এই আটজন বিদেশির মধ্যে থেকে কোন চারজন বিদেশিকে আপনি আলটিমেটলি কেকেআরের বেশিরভাগ ম্যাচের একাদশে দেখতে চান? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।